দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি এটা হলো পুরাতন ঢাকা রমনা ফুট ওভারব্রিজ। এই ব্রিজ নিয়ে কিছু কথা বলবো, আপনারা সবাই আমাদের সাথেই থাকেন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেন, আশা করি বুঝতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন কি সুন্দর গাড়ি আসতেছে, গাড়ি অনেক সুন্দর দেখা যাইতেছে আর কি। জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো ওই দিক দিয়ে গাড়ি ঢুকে আবার ওই দিক দিয়ে আসতেছে আর কি। তো যে ফুট ওভার ব্রিজের উপরে আমি দাঁড়ানো আছি, তো এই ফুট ওভার ব্রিজে রাতের আধারে এই দেহ ব্যবসা করা হয় আর কি। রাত 9টার পর থেকে এই ফুট ওভার ব্রিজের মধ্যে মহিলারা দেহ ব্যবসা করে আর কি। তো রাতে এই দিক দিয়ে মানুষ কম আসার কারণে তাই আর কি এখানে এই ব্রিজের উপরে মহিলারা দেহ ব্যবসা করে টাকার বিনিময়। তো যারা যারা নতুন তারা এই ব্রিজে উপর দিয়ে যাবেন না, নিচ দিয়ে যাওয়াটাই ভালো। রাতে কোয়া তো যায় না যে খারাপের দল বড় থাকে, সবাই জানেন। তো উপর দিয়ে কেউ আসবেন না, সবাই নিচ দিয়ে যাবেন। তো আপনারা দেখতে পারতেছেন কি সুন্দর গাড়ি চলতেছে, আর ড্রোন ক্যামেরার মতো ভিডিও করতেছি। ভিডিওগুলি দেখতেছেন অনেক সুন্দর। তো এদিক দিয়ে গাড়ি যাইতেছে, ওই দিক দিয়ে বের হইতেছে, আর নিচ দিয়ে তো মানুষ চলাচল করতে পারে না, তাই আর কি উপর দিয়ে রমনা ফুট ওভার ব্রিজ দিয়েছে আর কি। চৌহরভী পার্কের থেকে এবং রমনা পার্কে পর্যন্ত দিয়েছে এই ওভার ব্রিজটি, দেখতে পারতেছেন কি সুন্দর। তো ওভার ব্রিজ দিয়ে মানুষ পারাপার হয়। তো দেখতে পারতেছেন কি সুন্দরভাবে নিচ দিয়ে পার হইতেছে আর কি। তো নিচ দিয়ে পার হইলে অনেক ঝুঁকি হয়ে যায় আর কি, তার কারণে এই ব্রিজটি দেওয়া হয়েছে উপর দিয়ে মানুষ পারাপার হওয়ার জন্য। তো দেখতে পারতেছেন একেবারে বাহিরের লাশ হতেও কোনো দিক দিয়ে কম নয়। রাত 9টার পর এই ওভার ব্রিজ দিয়ে কেউ আসবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।